আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ার যে টপ ক্লাস একটা ব্র্যান্ড থাকছে সীমারের সিল্ক নিয়ে আসি আপনাদের জন্য। দেখেন একটা ডিজাইনের দুটো কালার আছে, না দুটো ডিজাইনই থাকছে মনে হয়, আলাদা ডিজাইন, সরি আলাদা ডিজাইন পাবেন আপনারা। একদম হিটলিস্ট কালেকশন এগুলো কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যারা সিল্ক পরে থাকেন সীমারে তারা কিন্তু অবগত। দেখেন কি কালেকশন আসছে আপনাদের জন্য, মাথা নষ্ট করা। আর যে নেকটা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে কিন্তু একটা এমব্রয়ডারি, মানে গর্জিয়াস, সিম্পলের মধ্যে এটাকে বলে গর্জিয়াস। আর এটার যে দামানটা দেখেন কি চমৎকার একটা দামান আছে দেখেন, মানে জাদু মাখা কালেকশন বলে এটাকে। দেখেন কাট ওয়ার্ক দিয়ে করা আছে, দেখেন টপ ক্লাস কালেকশনের কথা বলতে পারেন। আর সাইড থেকে কিন্তু আপনার সাইড প্যানেল মানে স্লিপ চলে আসবে কিন্তু, ঠিক আছে, একটু খেয়াল করবেন, সাইড থেকে স্লিপ চলে আসবে, পর্যাপ্ত কাপড় আছে কিন্তু। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সীমারের চমৎকার কালেকশন সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন, এক কথা সীমার সিল্ক। আর হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি যে চমৎকার কালেকশন আছে আপনার, একদম জাদু মাখা কালেকশন দিব আপনাদের হাতে তুলে। আর দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, টপ ক্লাস কালেকশন থাকছে আপনাদের জন্য, ঠিক আছে। সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। তো আমরা চলে যাবো আরেকটা কালারের মধ্যে। এই যে দেখুন পেস্ট টাইপের কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে আপনার, খুব সুন্দর একটা ডিজাইন। এটা দুটোই সিলেক্টেড ডিজাইন থাকবে সীমার সিল্কের মধ্যে। এই যে দেখুন এটা আরো বেশি সুন্দর, নেকের কাজটা দেখেন জাস্ট অসাম একটা কালেকশন কিন্তু। আর দামানটা দেখেন আরো গর্জিয়াস ভাবে করা আছে, দেখেন আপনারা ফুললে কিন্তু প্যানেল আছে, গর্জিয়াস প্যানেল আছে আপনার। আর এটা ব্যাক সাইডে আমি যাচ্ছি না, সিমিলার কিন্তু এই প্রিন্টে আপনারা পাবেন একদম হুবাহুব। আর স্লিভ কিন্তু সাইড থেকে চলে আসবে, ঠিক আছে। আর প্যান্টের কাপড়টা এত আরামদায়ক, স্মুথ কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দুপাট্টাটা কি বলবো, জাদু মাখা দুপাট্টা, দেখেন আপনারা একটা ড্রেসের দুপাট্টায় মেন ড্রেসটাকে ঘুরিয়ে ফেলে। দেখেন এটা হচ্ছে সেই কালেকশন, সিল্ক মেটেরিয়াল মধ্যে রয়েছে। আর এটার যে প্রাইসটা দিব খুবই চমৎকার একটা প্রাইস পাবেন আপনারা, মাত্র 1850 টাকা। একদম খুচরা একটা প্রাইস দিয়েছে আপনাদের জন্য 1850। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।